তো বন্ধুরা সকালে রান্না খাওয়া সেরে, তারপরে মানে সকালে স্নান পুজো সেরে তারপর হচ্ছে রান্না খাওয়া টাওয়া সব কমপ্লিট করে এই যে বাসন এনে রেখেছি, এখন বাসন মাজবো। আর অনেকগুলো কাপড় কাচা হয়ে গেছে, আর কিছুটা কাপড় বাকি আছে, সেগুলো এখন কাচবো। আর এত পরিমাণে রোদ, কিছুদিন থেকে খুব পরিমাণে রোদ আর গরম, প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। তো এই গরমে না কিছু ভালো লাগে না, দেখো না কানের গলার সবই খুলে রাখছি, আর ইচ্ছা করছে না, এমন হচ্ছে এগুলো মানে শরীরে থাকলে বেশি গরম লাগছে। আর আবার আমাদের বাইরেটা দেখাচ্ছি, এত পরিমাণে গরম, আর বাইরেটা রাস্তার কাজ চলছে, যা পরিমাণে বালি, মানে কাপড়গুলোও শুকানো যাচ্ছে না, এত পরিমাণে বালি। তো দেখাচ্ছি তোমাদেরকে বাইরেটা। এই যে দেখো বালির জন্য এরকম করে গাড়িটাকে ঢেকে রাখা হয়েছে, নাহলে পুরা একেবারে বালি বালি হয়ে যাচ্ছে, কোনো রকমে মানে থাকা যাচ্ছে না বাড়িতে, এই অবস্থা। আর একটা চটি আমি পরলাম, একটা চটি হচ্ছে একটা কুত্তা আসছে, কুত্তাটাকে ঢিল মারলাম। কুত্তাগুলো কোন দিক কোন দিক দিয়ে বাড়িতে ঢুকে পড়তেছে। কাপড়গুলো যে শুকাবো শান্তি মতো, মনের শান্তি মতো, সেটাও আর হচ্ছে না, এত পরিমাণে বালি। একটা গাড়ি আসছে বারবার, গাড়িটা রাস্তা পরিষ্কার করছে, এদিক থেকে ওই পাশ, ওই পাশ থেকে ওই পাশ, পুরা একেবারে বালি বালি। গাড়িটা এখন আসলে আমি দেখাতাম, পুরা বালি বালি হয়ে গেছে। এই কটা ধুয়েছি, আর বাড়িতে কটা আছে ও কটা এখন ধুয়ে নেব। এই যে এই কটা, এই কটা আমি ধুয়ে নেব এখন। এই কটা ধুলেই এখন হয়ে যাবে কাজ ফিনিশ। রোদের মধ্যে দেখো গাছগুলোরও কি অবস্থা, বেহাল অবস্থা গাছের। এই যে ফ্যান দিয়ে বসেছি, আর এইখানে কাপড় কটা, এই কটা আছে, কেচে নেবো, কেচে টেচে তারপরে এখন বাস কাজ ফিনিশ। আর রান্না খাওয়া তো সকাল সকালেই হয়ে গেছে, তবে রোদের জন্য মানে কিছুটা কাপড় ধুয়ে ধুয়ে একটু বসলাম, ভাবছি একটু ফ্যানে হাওয়া নিয়ে টিয়ে তারপরে যাই, বাকিটা ধুবো। এত গরমে না হাঁপিয়ে যাচ্ছি, মনে হচ্ছে ও কটা কাজ, ও ওই কটা কাজই ইচ্ছে করছে না, বসে বসেই কাজগুলো করছি, আর কি বলবো। আর আমাদের যে রাস্তার কাজ হচ্ছে, এটা যে কবে কমপ্লিট হবে আর কবে যে শান্তি পাবো, মানে অশান্তিতে আছে আমাদের পুরা গ্রামবাসী, পুরা এলাকা। এদিকে যত মানে রাস্তার কিনারে বাড়ি আছে সব কিচ্ছু ঠিকঠাক মতো মানে কেউ কিছু সুবিধা মতো কাজ করতে পারছে না। আর এত মানে অসুবিধা, প্রচণ্ড অসুবিধা, কিচ্ছু মানে খোলামেলা রাখতে পারছে না, এত বালি, মানে কি বলবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আমার কাপড় কাচা ধোয়া সব শেষ। আর আজকের মতো এইটুকুই ভিডিওটা, বেশি বড় ভিডিও করছি না, বড় ভিডিও কেউ পছন্দ করে না, সেটা সবাই জানো, কেউ বড় ভিডিও দেখতে চায় না, বড় ভিডিও দেখলেই বিরক্তি লাগে সবার।
তো বড় ভিডিও দিয়ে কোনো লাভ নেই, যেহেতু ভিডিওতে ঢুকবে আর কমেন্ট করবে, কমেন্ট লিখে লিখে বেরিয়ে পড়বে। তো এত বড় ভিডিও খেটে খুঁটে আমি তো অনেক ভিডিও করলাম খেটে খুঁটে, তো অনেক সুন্দর সুন্দর করে ভিডিও এডিট করি, ভিডিও বানাতে বানাতে সেই সকাল থেকে রাত দশটা পর্যন্ত এডিট করতে করতে তো কোনো লাভ হয় না। তো ওই জন্য ছোট্ট ছোট্ট ভিডিওর মাধ্যমেই তোমাদের সাথে আবার কোনো নতুন একটি ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।